Hello guys, welcome to my channel Santibulet. আশা করি সবাই খুব ভালো আছো এবং আমরাও সবাই খুব ভালো আছি। তো দেখো বন্ধু, তোমরা সবসময় বলো যে একটা গলা কাটা ভিডিও চাই, তো তোমাদের জন্য একটা গলা কাটা ভিডিও আনলাম, তবে মুরগির নয়, এটা একটা মাছের। যাই হোক, এই মাছটার নাম কি, এই মাছের নাম কি একটা হবে, যাই হোক, হ্যাঁ অবশ্যই তোমরা যদি জানো তাহলে জানিয়ে দিও আমাদের মাছের নামটা কি।
তোমরা যদি জানো কমেন্টের মাধ্যমে জানাও মাছটার নাম।
হ্যাঁ, তবে এখন দেখো মাছটাকে আমরা এখনও এখানে,
এটা কিন্তু জ্যান্ত মাছ, হ্যাঁ। তবে আমি ওদের এখানে যে পাখনা ছিল ওটা কেটে ফেলেছি, তোমরা দেখতেই পাচ্ছ। মাছটা আমি কাটবো। তোমরা যেহেতু বলেছো গলা কাটা ভিডিও চাই মুরগির, তো সবসময় তো মুরগির গলা কাটা ভিডিও দেওয়া সম্ভব নয়। যেহেতু তোমাদের জন্য একটা মাছ কিনেছি, যে তোমাদের মাছের গলা কাটা ভিডিওটা দেখাবো, তো তোমাদের রিকোয়েস্টের ভিডিও চলেই এসেছে, চলো দেখতে থাকো। প্রথমে আমি মাছটা কিভাবে কেটেছি দেখাই তোমাদের। প্রথমে ওদের পাখনাগুলো আমি কেটে দিয়েছি। মাছের যে আঁশ ছিল আঁশটা আমি ছাড়িয়ে নেব। তো দেখো এটা হচ্ছে বটি। তো গাইজ দেখো, আর তো এখন মাছের গলাটা কাটা হবে। দেখো দেখো,
বন্ধুরা তোমরা যাই বলো না কিন্তু আমার গিন্নি কিন্তু একটু পাষাণই আছে, বুঝলে? কারণ কি, ও যদি পাষাণ না হতো তাহলে কি গলাটা কাটতে পারতো? আমি কিন্তু মাছ মাংস এসব কোনো কিছুরই গলা কাটি না, কারণ আমার খুব মায়া লাগে।
হ্যাঁ এটা ঠিক, ও এগুলো কাটে না, ওগুলো গলা কাটে না।
ওর একটু মায়া দেয় কম, যার দরুন ও পারে এসব কাটতে।
হ্যাঁ সত্যি আমার মায়াটা কম,
আমি এসব কাটতে পারি না, কারণ আমার খুব মায়া লাগে। একটা পিরানি মারা কখনোই উচিত না, তারপরেও আমরা সমাজের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে এইসব করতে হয়।
যেহেতু আমরা বাঙালি, মাছে ভাতে তো আমাদের চলতেই হবে মাছে ভাতে। দেখো মাছের মাথাটার এই কানটা আমি কেটে নিচ্ছি। হ্যাঁ
ওকে বলা হয় কানশিরে।
কানশিরে, কানশিরে না, এটা কান গাইজ, আর এটা হচ্ছে কানশিরে।
ও আচ্ছা আচ্ছা, কানশিরে বের করে দেবে?
হ্যাঁ হ্যাঁ এটা বের করে ফেলবো।
হ্যাঁ, কানশিরেটা বের করে দেওয়া উচিত, কারণ কি বলতো, অনেকে খায় কিন্তু ওই কানশিরেতে বালি থাকে, ঠিক আছে, বালি নোংরা থাকে।
অনেকে আবার হ্যাঁ অনেকে আবার এটা মানে খেতে পছন্দ করে, তবে এটা খাওয়া উচিত নয়। হ্যাঁ যতই ভালো করে ধোক না কেন এটা খাওয়া উচিত নয়।
বাড়িওয়ালা খুব মনোযোগ দিয়ে মাছটা কাটছে, ঠিক আছে।
দেখো তবে মাছটা আমি গোটা রাখবো না, এখান থেকে কাটবো, মাথার মাঝখান থেকে। আবারও কাটছি। হ্যাঁ ঠিক আছে,
ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, তো আমরা একটু পাউজ করছি। হ্যাঁ, ভিডিওটা আর একটু কাটা হোক, তারপরে আবার স্টার্ট করব,
না মাথা কাটাটা তো দেখাই ওদের। দেখো
ঠিক আছে। মাথা কাটাটা দেখা।
তারপরে কতগুলো মাছ হলো একটা মাছের থেকে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এই হচ্ছে মাছ।
আসলে কি বলতো, বাড়িতে দুজন থাকি তো ওই জন্য একটা ছোটো মাছই নিয়েছি, মোটামুটি বড় আর কি।
কাদা পড়ে গেছে।
কিন্তু এটা যদি আমাদের বাড়িতে আরও লোক আছে, আমার দাদা আছে, বৌদি আছে, কিন্তু ওরা তো কেউ বাড়ি থাকে না আপাতত, তো ওই জন্য আমরা দুইজনই আছি।
হ্যাঁ, কয়দিন পরে আমরাও থাকবো না গাইজ, আমাদেরও হয়তো অন্য জায়গায় যেতে হবে। যাই হোক,
হ্যাঁ, হতে পারে আমরাও এখান থেকে হয়তো চলে যেতে হতে পারে। যাই হোক, এরপরে আবার তোমাদের দেবো, অন্য জায়গায় গিয়ে যাবো যখন, তখন সেইখানের ভিডিও দেবো, চেষ্টা করবো।
কিছু কিছু মানুষের অসুবিধা আছে। যাই হোক, আমাদের কী সব সমস্যা হচ্ছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ কি তোমরা ছাড়া আমাদের বর্তমান কেউ নেই। তার জন্য আমরা চেষ্টা করবো আমাদের সঙ্গে কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো মাছ ব্লগ ভিডিও করো। এই দেখো, তো আমি প্রথমে লেজটা কেটে নেব। একটু বড় বড় পিস করি মাছের, নাহলে টেস্ট হবে না মাছের। তো গাইস দেখো কতগুলো পিস পাচ্ছি আর কি। মাছটার ওয়েট আছে কতটা সেটাও তোমাদের সব শেষে বলবো। আগে মাছের পিসগুলো করে নিই তোমাদের, তারপরে দেখাবো।
আচ্ছা, কেউ কি কমেন্টে বলতে পারো মাছটা দেখে যে মাছটার ওয়েট কতটা হয়েছে? আর যদি কেউ
হ্যাঁ, সঠিক উত্তর দিতে পারলে তাদের জন্য কিন্তু প্রাইজ আছে। হ্যাঁ, মাছটার নাম, তার সঙ্গে যদি কত গ্রাম মাছটা আছে, কত গ্রাম বা কত কিলো আছে, হ্যাঁ তার জন্য একটা গিফট আছে।
ওয়েট, ওর ওয়েটটা যদি সঠিক কেউ বলতে পারো তাহলে তার জন্য একটা গিফট আছে
তো পার্সেল করে তার অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া হবে।
তার, এবং তার অ্যাড্রেসটা আমাদের দেবে, আমরা তার অ্যাড্রেস অনুযায়ী তাকে, হ্যাঁ যদি সঠিক হয়, আমরা মিথ্যা কথা বলবো না, যদি সঠিক হয় তাহলে তার কাছে আমরা গিফট পাঠিয়ে দেওয়া হবে, তার অ্যাড্রেসে, পোস্টাল অ্যাড্রেস দেবে, ঠিক আছে।
হ্যাঁ, কমেন্টে অ্যাড্রেসটা পাঠাবে, আমরা গিফট পাঠিয়ে দেবো। হ্যাঁ, সঠিক হলে পাঠিয়ে দেবো। তো গাইজ দেখো, একটু বড় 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 করে মাছগুলো কেটেছি, দেখাই কয় পিস মাছ হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10। 10 পিস মাছ আছে এখানে, আর একটা মাথার দুটো অংশ আছে দেখো। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো, সাপোর্ট করো।
চলো তাহলে গাইস, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম।
তো বাই বাই।
নেক্সট ভিডিও আসবে, তার জন্য তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।